একটাকে শোনাচ্ছে, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামও শোনাবে, আর এখন গীতার মন্ত্র শোনাচ্ছে। তো তোমরা শোনো, দিদিমা আজকে খুব খুশি, সমস্ত কিছু বসে বসে শেয়ার করছে, গল্প করছে, আর যা মনের ইচ্ছা আজকে গান গাইছে। তো আমি এসেছি যেহেতু দিদিমা খুব খুশি, তো কেমন লাগবে কিন্তু কমেন্ট করো, সবাই শোনো। বলো দিদিমা, স্টার্ট।
গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী নম বেদত্রয়ী পরানন্দা নম তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি নম ইত্যেতানি জপে নিত্যং নরনিশ্চল মানসং জ্ঞানসিদ্ধিং লভেত নিত্যং তথান্তে পরমং পদম, তথান্তে পরমং পদম। মঙ্গলা।
আচ্ছা, যতটা বলেছে আর একটা বলছে, তোমরা সবাই শোনো।
শ্রী শ্রী গীতার মঙ্গলাচার। ভাগবত গীতা গ্রন্থ সর্বশাস্ত্র সার, ভক্তিভাবে পাঠ করো পাইবে নিস্তার। মকরে প্রয়াগে করে কোটি কন্যা দান, মকরে প্রয়াগে করে কোটি কন্যা দান, পুণ্য উপদেশ নাহি ইহার সমান। শত অশ্বমেধ যজ্ঞ রাজসূয় করে, কৃষ্ণ ভক্ত জন তুল্য ফল নাহি ধরে। একভাবে ভজ প্রাণী, একভাবে ভজ প্রাণী গুরু নারায়ণ, ভব কুম্ভীপাকে যেন না হও মগন। দৃঢ় ভক্তি হইলে হবে গোবিন্দের জন, মনুষ্য জন্মের সার গীতা অধ্যয়ন। কোন কালে না পাইলে কৃষ্ণ সম বন্ধু, গীতা পাঠে কৃষ্ণাধীন তরিবে ভবসিন্ধু। কৃষ্ণ কৃষ্ণ বলিবারে নাহি চাহি ধন, কৃষ্ণ ভজ সর্বত্র, কৃষ্ণ ভজ সর্বত্র পাইবে উদ্ধারণ। হেন প্রভু না পাইলে অখিল ভুবনে, ভজ কৃষ্ণ ভজ কৃষ্ণ দ্বিজ পশুগণে।
মানে পৌষ পৌষ
রাধে রাধে।
রাধে।
রাধে রাধে। বলো পৌষ মাসে, বলো পৌষ মাসে।
পৌষ মাসে।
শ্রীকৃষ্ণকে।
শ্রীকৃষ্ণকে।
নারায়ণায় নায় নমঃ, নারায়ণায় নমঃ।
নারায়ণ নমঃ।
নারায়ণায় নমঃ।
নারায়ণায় নমঃ।
হ্যাঁ, বলো পৌষ মাসে শ্রীকৃষ্ণকে নারায়ণ নামে ডাকা হয়।
পৌষ মাসে নারায়ণ নামে ডাকা হয়।
পৌষ মাসে শ্রীকৃষ্ণকে
পৌষ মাসে শ্রীকৃষ্ণকে
নারায়ণ নামে ডাকা হয়। বলো জয় শ্রী রাধা কৃষ্ণ।
নামে ডাকা হয়। জয় শ্রী রাধা কৃষ্ণ।
জয় শ্রী রাধা কৃষ্ণ, জয় শ্রী রাধা কৃষ্ণ। হরি বল, হরি বল, হরি বল।
তোমরা বলো কাদের কাদের ভালো লাগছে।
জয় জয় গৌর নিতাই।
কাদের কাদের?
জয় গৌর নিতাই।
জয় গৌর নিতাই।
জয় গৌর নিতাই।
জয় গৌর নিতাই। জয় গোবিন্দ জয় গোপাল। জয় গোবিন্দ জয় গোপাল। জয় গোবিন্দ জয় গোপাল।
আমার মাও পাশ থেকে পাশ থেকে গান গাইছে।
জয়।
জয়।
বলো জয়।
হ্যাঁ, রাধে রাধে।
জয় দেওয়া হলো।
তোমাদের কাঁধে কাঁধে ভালো লাগলো দিদিমার এই মন্ত্রপাঠ গান বলো, ঠিক আছে? রাধে রাধে, সবাই ভালো থেকো। সবাইকে দিদিমা আশীর্বাদ দিল, সবাই আর সবাই সবাই সুস্থ থাকো, ভালো থাকো। রাধে রাধে।